মার্কেট থেকে চলে যাব, ওই টাইমে চোখে পড়লো দেখেন থ্রি পিস, এত সুন্দর কালার, কালারটা এটা কি কালার আমি জানি না নাম, আপনারা বলেন কি কালার। এইটা হচ্ছে গিয়ে জামার কাপড়টা, নিচে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, তারপর হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে দেখেন আয়না লাগানো, আয়না বসানো, আয়না পরে যাবে কিনা জানি না, কিন্তু অনেক সুন্দর থ্রি পিস, একদম গর্জিয়াস পার্টি ড্রেস। দেখেন কালারটা একদম অসাধারণ। এছাড়াও আরো অনেক থ্রি পিস আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এই থ্রি পিসটাও কিন্তু দারুণ সুন্দর, গলার মধ্যে পুঁতির কাজ করা আছে, এটার মধ্যে ছোট ছোট পাথরও রয়েছে। এখন বলেন এটা বেশি সুন্দর হবে না এটা সুন্দর হবে? কালার কিন্তু এটা বেশি সুন্দর, ঠিক না? যাই হোক, তামা কালার, তামা কালার মতো লাগে, এটাই সুন্দর, এটাই না। যারা সাদা রং পছন্দ করেন, অফ হোয়াইট, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অফ হোয়াইট কালারটা। Same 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 salwar, same same ওড়না। এই যে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়না। এখন বলেন কোনটা নিব, অফ হোয়াইট নিব না এটা নিব? দুইটাই নিতে। আসো এদিকে আসো। মিশারির আব্বু আজকে আমাকে উজাড় করে দিয়েছে, সে বলতেছে দুইটাই নিয়ে নাও। তো জামার নাম হচ্ছে চুড়িদার থ্রি পিস। তো এখানে দাঁড়ানো হয়েছে কাউন্টারে বিল দেওয়ার জন্য। মানে উনি যে আমাকে দুইটা থ্রি পিস কিনে দেবে আমি আসলে ভাবতেই পারি নাই। মানে ওইটা শুধু নিয়ে আমি বলছি ওইটা অত সুন্দর, তারপর বলতেছে যে দুইটাই নিয়ে নাও, পার্টি ড্রেস আর কি, কোনো বিয়ে শাদী অনুষ্ঠানে গেলে পরা যাবে। এদিকটা কি ডায়মন্ড? এগুলো তো ইমিটেশন মনে হইতাছে।
মামা এখান থেকে ডায়মন্ড ছিল না।
তোমার মামা এখান থেকে ডায়মন্ডের নাকফুল নিছিল? গোল্ডের যে এত দাম, তারপরও দেখেন কত কাস্টমার, কত ভিড়। তো সময় হচ্ছে এখন রাত দশটা, দশটার একটু বেশি। দেখেন বাইরের পরিবেশ, মানুষজন যেমন মার্কেট করে বের হচ্ছে তেমন মানুষজন আবার ভিতরে ঢুকছে, এত পরিমাণ ভিড় থাকে এই মার্কেটটাতে। তো আমরাও কিন্তু মার্কেট করার জন্য এইখানেই বেশিরভাগ সময় আসি। তো আজকে প্রথম দিন কি কি কিনলাম আপনাদের সাথে মার্কেটে শেয়ার করেছি, এখন আপনাদেরকে দেখাবো আমার জন্য কি কি কিনলাম সেটা। থ্রি পিসের নাম নাকি চুড়িদার থ্রি পিস। সামনের অংশ জামার, এটা হচ্ছে পিছনের অংশ। এখানে রয়েছে সালোয়ারের কাপড় প্লাস জামার ভিতরে আরেকটা জামা বানানোর কাপড়। তারপরে রয়েছে ওড়না। ওড়নাটা এত ভারী, মনে হয় এক মণ ভারী, এত ওজন লাগতেছে আমার কাছে। দেখেন ওড়নাটা যেমন ভারী তেমন বড়, অনেক বড় ওড়না।
এটা আমার কাছে মনে হইতাছে তামা কালারের মতো, আপনাদের কাছে কেমন কালার মনে হইতাছে? যাই হোক, এই যে গেল একটা জামা, আরো একটা জামা কিনেছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো প্রথমেই রয়েছে জামার কাপড়। তো আরো কিছু জামা ছিল যেগুলোর গলার মধ্যে পাথরের কাজ ছিল, পুঁতির কাজ ছিল, ওগুলো আমি আনি নাই কারণ জানি পরে যায় এগুলা, এর জন্য একদম সিম্পলের মধ্যে এনেছি, এমব্রয়ডারির কাজ করা। এই যে এটা হচ্ছে জামার সামনের অংশ, এটার মধ্যে দেখেন দুইটা পার্ট, একটা হচ্ছে সালোয়ারের জন্য, আরেকটা হচ্ছে জামার ভিতরে জামা বানানোর জন্য। এবং এর সাথে রয়েছে সেই ওড়না, বিখ্যাত ওড়না, যেটা দেখতে আমরা খুবই পছন্দ করি। জামার ওড়না যদি গর্জিয়াস না থাকে তাহলে কিন্তু কিছুই ভালো লাগে না। এই যে দেখেন ওড়নাটা সাদা কালারের মতো কালার হয় না, ঠিক না? ভদ্র কালার, সাদা হচ্ছে ভদ্রলোকের কালার। তারপর শাড়ি দেখবেন না, শাড়িটা যে কিনছি দোকানে একরকম দেখা যায়, বাসায় আনলে আরেক রকম দেখা যায়। তো শাড়ির ভাঁজ আমি ভাঙবো না, ভাঙলে আবার আমি ভাঁজ করতে পারি না। এই যে দেখেন শাড়ি রে শাড়ি, মিশারি আব্বু বলতেছে এটা বলে হলুদের মধ্যে পরে যাওয়া যাবে। কেন গো, এটা কি অন্য কোনো জায়গায় পরে যাওয়া যাবে না? কাতান শাড়ি, এত সুন্দর শাড়ি আনছি, এটা কেন শুধু আমি হলুদের মধ্যে পরবো? শাড়ির আঁচল হচ্ছে, এটা কি কাঠালি কালার না লেমন কালার বুঝতেছি না, এবং পুরো জমিন জুড়ে রয়েছে গোলাপি রঙের। পরলে সুন্দর লাগবে কিন্তু ব্লাউজ বানাতে হবে এই যে এই কালারের। এই কালারের যদিও ব্লাউজ শাড়ির মধ্যে থাকে, কিন্তু শাড়ি থেকে যদি ব্লাউজ কেটে নেওয়া হয় তাহলে কিন্তু শাড়ির মানে খাটু হয়ে যায়, কুচি ওঠে না। এজন্য আমি আলাদা ব্লাউজের কাপড় কিনে তারপর ব্লাউজ বানিয়ে নিব, এই কালারের ব্লাউজ কিনব। তো এই হচ্ছে আমার শপিং, দুইটা থ্রি পিস, তারপর একটা শাড়ি কিনলাম। এছাড়া মেয়ের জন্য বেশ কিছু জামা কাপড় কিনেছি, আপনারা দেখতেই পেয়েছেন। তো এই হচ্ছে আমাদের প্রথম দিনের শপিং। কালকে ইনশাল্লাহ যদি সময় থাকে মিশারির আব্বুর হাতে আবারও যাব। তো আমরা তো শপিং করে ক্লান্ত, আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা ক্লান্ত হন নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।